এই জিনিসটা আমি বুঝাইতে পারবো না। বলে আমার কেমন লাগে, ছেলে যখন নিজের ঠোঁট নিজে কামড়ায়, পরে আমার বলে মা আমি যখন ছয় সাত মাস ধরে ভাত খাই না, আমার কষ্ট নেই, যখন আমার নিজের ঠোঁট নিজের জিহ্বা কামড় লাগে তখন আমার কলিজা ছিদ্র হয়ে যায়, তখন এই কথাটা বলি। এটা মনে হইলে আমার খারাপ লাগে খুব।
আপনি তো আপনি তো একজন মা, আসলে মা হিসেবে তো ছেলের যন্ত্রণাটা কিভাবে আপনারা রাত্রে ঘুম মানে আপনি ঘুমাতে
রাত্রে ঘুমাই না, রাত্রে ছেলেও ঘুমাইতে পারে না, আমি ঘুমাইতে পারি না। এখন আমি আশা ছাড়ি নাই। আমার মনে হয় আমার ছেলে এই অপারেশন করছে, লেখছে, অপারেশনটা করলে আমার মনে হয় ছেলেটা সুস্থ হবে।
তো।
আমার ছেলের জন্য একটু সহজ সহযোগিতা চাই, মানে দেশবাসী, বর্তমান সরকার যা আছে যদি আমার একটু সহযোগিতা করে ছেলের জন্য, তাহলে আমি আমার পক্ষে ভালো হয়। আনোয়ার আমরা অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে ওর পড়াশোনা করাইছি। ওর আব্বাই কৃষিকাজ কৃষিকাজ করে, হ্যাঁ মানে পড়াশোনা করে ও প্রথমে মির্জাপুর কলেজে ভর্তি করালাম। ভর্তি করার পর ও বললো বললাম আমি কোনো দিন তো পড়বো না, এই কলেজে কলেজে পড়বো না, আমারে মেডিকেল আমারে ই করে দাও। তখন আমি ওরে ওই প্যারামেডিকেলে প্যারামেডিকেলে ওর পরীক্ষা দিলাম। ওখানে ও চান্স পাইলো লোকে ঝিনাইদহ, ঝিনাইদহ ওখানে চান্স পেলো। চার বছর ওখানে কোর্স করে আসলো। করে আসার পর ওরে ঢাকা অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটিতে পড়াশোনা ভর্তি করে দিলাম। অনেক কষ্ট করে ই করছি, পড়াশোনা চালাইছি। চালানোর শেষে ও ওই পড়াশোনার অবস্থায় ওরে কুমুদিনী হাসপাতালে জব করতো, পাশাপাশি জব করে মানে ও আমার সংসারও চালাইতো। মানে ও যা কাম ইনকাম করতো এই আমার সংসার টুকটাকে চলতো, ওর পড়াশোনা চলতো। মানে তিন বছর ধরে অসুস্থতার কারণে মানে আমাদের যা কিছু ছিল এগুলা সবই ওর ওর কারণে আমরা সবই শেষ দিছি। মানে আমাদের এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, খারাপের দিকে। এখন আমি ঢাকা পপুলারে, লাইবিটি, নিউরোসায়েন্সে, মেডিকেলে, মানসিকে, মানে এই সমস্ত হাসপাতালে আমি সব ডাক্তার দেখাইছি। দেখার পরে ওই ঢাকা পপুলার থেকে বলছিল বলে উইলসন উইলসন মানে এটার ওষুধ খাওয়াইছিল। ওষুধ খাওয়ার পর পরে নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড আসলো। ওই তখন আবার ঢাকা মেডিকেলে নিলাম। ঢাকা মেডিকেল থেকে বললো কোরিয়ান কোরিয়ান ওইটার ওষুধ খাওয়ালো। ওষুধ খাওয়ানোর ধরলো না ধরলো না ধরার পর থেকে আবার পাঠালাম লোকে ঢাকা মেডিকেলে। মেডিকেলে হ্যাঁ নিউরোতে নিউরো সায়েন্সে বললো মাথায় বেন্টে সিস্ট হয়েছে, এটা সমস্যা নাই, এটা সেরে যাবো। তো ওখানকার ওষুধ খাওয়ালাম, কোনো কাজ হয় না। মানে এই সমস্ত চিকিৎসা করতে করতে মির্জাপুর হাসপাতালে চিকিৎসা করছি, টাঙ্গাইলেও চিকিৎসা করছি। করার পর তারপর আমার একজনের পরামর্শ দিল, বলে আপনার ছেলের জন্য তো অনেক টাকা পয়সা খরচ করলেন, অনেক বাংলা নারীটো চেষ্টা করে কি এই যদি আপনার ছেলে বাইরে নিয়ে চিকিৎসা করতে পারতেন তো ছেলেটা ভালো হয়। পরে যা হোক আমার কিছু যা কিছু ছিল সেগুলা দিয়ে আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিছি, গ্রামে থেকেও কিছু টাকা নিছি, নিয়ে আনে আমি ছেলে নিয়ে ইন্ডিয়াতে গেছি। ইন্ডিয়াতে প্রথম অবস্থায় জানে ওর পরীক্ষা টরীক্ষা করার পর ওর লোকে চিকিৎসা করলো, করার পর লোকে ওষুধ লিখলো, মেডিসিন মেডিসিন লেখার পর আবার দুইটা পরীক্ষা করলো। পরীক্ষা করার পর বললো আপনার ছেলের দুইটা পরীক্ষা তিন মাস পরে রিপোর্টটা পাওয়া যাবো, তিন মাস পরে আবার আসতে হবে। হ্যাঁ, ডাক্তারে আমারে বলছে বলে চার পাঁচ লক্ষ রুপি, ইন্ডিয়ান চার পাঁচ লক্ষ রুপি হলে ওর মাথার ভেন্টি অপারেশন করতে পারবেন, সেটা আমার বলেছে। তখন আমি ওখানে টাকা পয়সার এত টাকা নিয়েও যাই নাই, আমার কাছে ছিল না। তখন আমি নিয়ে আবার বাংলাদেশে চলে আসি। এই পর্যন্ত আমার প্রায় চোদ্দ পনেরো লক্ষ টাকা আমার গেছে, আর বেশি গেছে না, তাতে আমার ছেলের কোনো আমি ই পাই নাই।
ছেলে আজকে তিন বছর ধরে অসুস্থ। আমার যা ছিল মনে করেন সম্পূর্ণ শেষ দিচ্ছি, গরু টরু বা গরম টরম যা ছিল সব বিক্রি করছি। দেশবাসী অনেক কিছু টাকা গ্রামে থেকে দিছিল, সেখানে দেওয়াই করছি, কিন্তু পনেরো ষোলো লক্ষ টাকা আমি ভেঙে ফেলতেছি। এখন বর্তমানে আমার কোনো কিছু নাই। এখন আপনার সরকারের কাছে আবেদন বলে আমার ছেলের জন্য কোনো সহযোগিতা যদি করে তাহলে আমার সবচেয়ে ভালো। যারা দেশে বিত্তবান যারা আছে তারা সহযোগিতা করলে আমার সবচেয়ে ভালো হয়।